আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মা ও বোনেরা, আজ আমি আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। ২০২৬ সালের পবিত্র মাহে রমজান ১৮ই ফেব্রুয়ারি নাকি ১৯শে ফেব্রুয়ারি, কবে শুরু হচ্ছে? আপনি কি চিন্তায় আছেন সেহরি ও ইফতারের প্রস্তুতি কবে থেকে শুরু করবেন, তারাবি কবে পড়া হবে, আর সংসারের কাজ সামলে কিভাবে ইবাদতের সময় বের করবেন? প্রিয় বোন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার রমজান প্রস্তুতির পূর্ণাঙ্গ গাইড হতে যাচ্ছে ইনশাল্লাহ।
প্রিয় মা বোনেরা, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের ক্যালেন্ডার অনুযায়ী রমজান ২০২৬ শুরু হওয়ার সম্ভাব্য তারিখ বুধবার ১৮ই ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রথম তারাবি এবং বৃহস্পতিবার ১৯শে ফেব্রুয়ারি প্রথম রোজা। তবে মনে রাখবেন, চাঁদ দেখা সাপেক্ষে চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চাঁদ দেখলে রোজা রাখো এবং চাঁদ দেখলে ইফতার করো। বুখারী, মুসলিম। প্রথম তারাবি ও রমজানের প্রস্তুতি। প্রিয় বোনেরা, রমজান শুধু একটি মাস নয়, এটি আত্মশুদ্ধির ট্রেনিং।
আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। সূরা বাকারা ১৮৩। মা বোনদের জন্য রান্না ও সংসারের স্মার্ট হ্যাকস। প্রিয় মা বোনেরা, রমজানে সবচেয়ে বেশি চাপ পড়ে আপনাদের ওপর। তাই কিছু বাস্তব সমাধান। সেহরি ও ইফতারের মেনু আগে থেকেই ঠিক করুন। বেশি ভাজা পোড়া নয়, সাদাসিধে খাবার। সপ্তাহে একদিন কিছু রান্না প্রিপেয়ার করে রাখুন। পরিবারের সবাইকে কাজে যুক্ত করুন। মনে রাখবেন, আপনি ক্লান্ত হলে ইবাদতের শক্তিও কমে যায়। পিরিয়ড বা মাসিক অবস্থায় নারীদের আমল। প্রিয় বোনেরা, এটি লজ্জার নয়, এটি আল্লাহর বিধান।
মাসিক অবস্থায় নামাজ নেই, রোজা নেই, দোয়া আছে, জিকির আছে, দরুদ আছে, সদকা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীরা তাদের মাসিক অবস্থায় নামাজ ও রোজা আদায় করে না। বুখারী। এই সময় নিজেকে আল্লাহ থেকে দূরে ভাববেন না। গুনাহ মাফ ও আত্মিক প্রস্তুতি। প্রিয় বোনেরা, রমজান আসার আগে আমাদের প্রস্তুতি শুরু করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী, মুসলিম। আজ থেকেই গুনাহ ছাড়ার নিয়াত, তওবা, কুরআনের সাথে সম্পর্ক।
সেহরি ও ইফতারের প্রস্তুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরিতে বরকত রয়েছে। বুখারি।
হালকা সেহরি, সময়মতো ইফতার, ইফতারের আগে দোয়া, কারণ এই দোয়া কবুল হয়। প্রিয় মা বোনেরা, রমজান মানে শুধু রান্নাঘর নয়, রমজান মানে আল্লাহর ঘনিষ্ঠতা। পারফেক্ট হওয়া শর্ত নয়, চেষ্টা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি প্রস্তুতি শুরু করব। আপনার মা বোনদের সাথে শেয়ার করুন। আর এমন সহায়ক ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হে আল্লাহ, আমাদের এই রমজানকে কবুল করুন, মা বোনদের জন্য রমজানকে সহজ করুন, আমাদের গুনাহ মাফ করে দিন এবং তাকওয়াবান বানান। আমিন ইয়া রাব্বাল আলামিন।